সম্মানিত দর্শকবৃন্দ, Sunmoon Online School আজকের টিউটোরিয়ালে আপনাদের সবাইকে স্বাগতম। আশা রাখি আপনারা ভালো আছেন। আজ আমরা আলোচনা করব Design Menu নিয়ে। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম Insert Menu এর আন্ডারে থাকা ভিডিও টুলস নিয়ে, কিভাবে স্লাইডে ভিডিও অ্যাড করতে হয় এবং কাস্টমাইজ করতে হয় সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করেছি। আপনারা যারা গত পর্বটি দেখেননি তারা উপরের আই বাটনে দেয়া লিঙ্কে ক্লিক করে চাইলে টিউটোরিয়ালটি দেখে নিতে পারেন। ইতিমধ্যে আমরা Insert Menu এর উপর বেশ কয়েকটি টিউটরিয়াল নিয়েছি। আপনারা যারা সেই টিউটোরিয়ালগুলো দেখেননি আপনাদের জন্য নিচে ডেসক্রিপশন বক্সে টিউটোরিয়ালের লিঙ্কগুলো দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে সকল টিউটরিয়াল আপনারা দেখে নিতে পারেন। তো চলেন আজ আমরা Design Menu নিয়ে আলোচনা করি। Design Menu এর আন্ডারে তিনটি অপশন আসছে। প্রথম অপশনটি হচ্ছে Page setup, দ্বিতীয়টি হচ্ছে Themes এবং তিন নাম্বারটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড। পেজ সেটআপের আন্ডারে দুটি টুলস আছে, সেটি হচ্ছে Page setup এবং স্লাইড ওরিয়েন্টেশন। থিমের আন্ডারে তিনটি টুলস আছে, কালার, ফন্ট এবং ইফেক্ট। এবং ব্যাকগ্রাউন্ডের আন্ডারে দুটি টুলস আছে, সেটি হচ্ছে background style, hide background graphics. সম্মানিত দর্শক বন্ধু, আমরা ধারাবাহিকভাবে এই প্রত্যেকটি টুলস নিয়ে আলোচনা করব। আশা রাখি পরবর্তী কয়েকটি মিনিট আপনারা আপনাদের সাথেই থাকবেন। আমরা কম্পিউটার স্লাইডে চলে আসলাম। এবার আমরা এই যে এখানে আমি 4 নম্বর স্লাইডের পরে 5 নম্বর স্লাইডের উপরে একটি নতুন স্লাইড নিচ্ছি। তো নতুন স্লাইড নিতে হলে আমরা কোথায় যেতে হয় আমরা সবাই জানি। আমরা যাব হোম মেনুতে। হোম মেনুতে আন্ডারে এই যে নিউ স্লাইড আছে, এই নিউ স্লাইডে আমরা ক্লিক করব। ক্লিক করে এখানে এই যে ব্ল্যাঙ্ক স্লাইড আছে, আমরা এই ব্ল্যাঙ্ক স্লাইডে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন নতুন একটি স্লাইড কিন্তু আমাদের সামনে ওপেন হয়ে গেছে। এখন আমরা আলোচনা করব Design Menu নিয়ে। তো Design Menu নিয়ে আলোচনা করার জন্য আমরা ডিজাইন মেনুতে ক্লিক করি। ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডিজাইন মেনুর আন্ডারে থাকা সাব মেনুগুলো কিন্তু এখানে ওপেন হয়ে গিয়েছে। এখানে প্রথমে আছে কি? প্রথমে আছে পেজ সেটআপ। আমরা যে একটু বড় করে নিই তাহলে দেখতে সুবিধা হয়। এই যে প্রথমেই আছে পেজ সেটআপ, দ্বিতীয় অপশনে আছে থিম, আমরা থিম নিয়ে আলোচনা করব। তারপরে আছে এখানে কালার, ফন্ট, ইফেক্ট এবং সবশেষে আছে ব্যাকগ্রাউন্ড। ব্যাকগ্রাউন্ডের আন্ডারে দুটি অপশন আছে, ব্যাকগ্রাউন্ড স্টাইল এবং হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স। এবার আসেন আমরা ধারাবাহিকভাবে সবগুলো আলোচনা করে নিই। প্রথমেই আমরা আলোচনা করব পেজ সেটআপ নিয়ে। এই জন্য আমরা পেজ সেটআপে ক্লিক করলাম। ক্লিক করার সাথে সাথেই আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু একটি পপ আপ চলে আসছে। এই পেজ সেটআপের আমরা প্রথমে এই ড্রপডাউন বাটনে ক্লিক করব। ক্লিক করে এখানে দেখেন আপনি প্রথমে আছে 4:3, তারপরে হচ্ছে 16:9, তারপর হচ্ছে 16:.
10, এভাবে বিভিন্ন ধরনের রেশিও কিন্তু দেওয়া আছে। আমরা যদি সাধারণত ফেসবুকের জন্য কোনো স্লাইড রেডি করি তাহলে ফেসবুকে সাপোর্ট করে 4:3। আমরা যদি 4:3-তে ক্লিক করে এটাকে সিলেক্ট করি, তারপর আমরা এই ওকে বাটনে ক্লিক করি, আপনারা দেখতে পাচ্ছেন যে স্লাইডের লুকটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আমরা যদি ইউটিউবে পাবলিশ করার জন্য কোনো ভিডিও বা স্লাইড তৈরি করতে চাই তাহলে আমাদেরকে রেশিওটি চেঞ্জ করতে হবে। এই জন্য আমরা কোথায় যাব, এই যে পেজ সেটআপে যাব। পেজ সেটআপ থেকে আমরা এই যে ড্রপডাউনে ক্লিক করব। ড্রপডাউনে ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 16:9, অর্থাৎ ইউটিউবে কিন্তু 16:9 এই রেশিওটি সাপোর্ট করে। এই জন্য আমরা কি করব, এই 16:9 রেশিওতে আমরা ক্লিক করব, করে এটাকে সিলেক্ট করব, সিলেক্ট করে আমরা ওকে বাটনে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন যে আপনার পেজ সেটআপটি কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তাছাড়া আপনারা যদি আপনাদের নিজেদের প্রয়োজন মতো কাস্টম পেজ সেটআপ দিতে চান তাহলে আপনি নিজেরার মতো সেটি করতে পারেন। যেমন এখানে ড্রপডাউন বাটনে যাবেন, ড্রপডাউন বাটনে গিয়ে স্ক্রল করে আপনারা নিচে যাবেন, নিচে গিয়ে যে কাস্টম অপশন আছে, এই কাস্টম অপশনে আপনারা এখানে উইডথ এবং হাইট যদি আপনারা চেঞ্জ করে দেন, চেঞ্জ করে দিয়েও আপনাদের নিজের ইচ্ছা মতো আপনি কিন্তু সেটিকে চেঞ্জ করতে পারেন। এবার আমরা থিম নিয়ে আলোচনা করব। এই যে উপরে আপনারা বিভিন্ন ধরনের থিম দেখতে পাচ্ছেন, এখান থেকে আমরা যে কোনো ধরনের থিম আমাদের স্লাইডে প্রয়োজনে ব্যবহার করতে পারি। এখান থেকে আপনার প্রয়োজনে যে কোনো থিম আপনি ব্যবহার করতে পারেন। এখান থেকে আপনি চাইলে আপনার যে কোনো থিম আপনি ব্যবহার করতে পারেন। তাছাড়া যদি আরও আপনি থিম দেখতে চান তাহলে এই ড্রপডাউন বাটনে ক্লিক করবেন। ক্লিক করে এখান থেকে আপনি নিজেদের ইচ্ছা মতো যে কোনো থিম আপনি নিয়ে নিতে পারেন। তো আমি এখান থেকে এই থিমটি সিলেক্ট করলাম। এবার দেখেন আমার স্লাইডের ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আসেন আমরা কালার নিয়ে আলোচনা করি। তো কালার নিয়ে আলোচনা করার জন্য আমরা কি করব, এই যে কালারের ড্রপডাউন বাটনে ক্লিক করব। ক্লিক করে এখান থেকে যে কোনো কালার আমরা এখান থেকে চাইলে চেঞ্জ করতে পারবো। এই দেখতে পাচ্ছেন আপনারা এই যে স্লাইডের কালার কিন্তু চেঞ্জ হচ্ছে। যেমন আমি যদি এখান থেকে এই কালারটি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন আপনার স্লাইডের কালার কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। আবার যদি আমার এটাই পছন্দ না হয়, আমি যদি এখান থেকে এই ব্লু কালারটি নিতে চাই তাহলে কিন্তু স্লাইডের কালার এখান থেকে চেঞ্জ হয়ে যাচ্ছে। এই হচ্ছে কালার নিয়ে আলোচনা। এবার আসেন আমরা আলোচনা করব ফন্ট নিয়ে। তো ফন্ট নিয়ে আলোচনা করার জন্য আমাদেরকে একটি টেক্সট বক্স নিয়ে আসতে হবে। আমরা যাব হোম মেনুতে। হোম মেনু থেকে আমরা একটি টেক্সট বক্স সিলেক্ট করে এখান থেকে একটি টেক্সট বক্স নিয়ে আসব। টেক্সট বক্সে লেখার জন্য আমি এই ফন্টের সাইজ একটু বড় করে দিচ্ছি যাতে দেখতে সুবিধা হয়। এবার আমি এখানে লিখলাম UN Sun MOON Sunmoon. এবার এই সানমুন লেখাটির ফন্ট যদি আমি চেঞ্জ করতে চাই তাহলে আমরা কীভাবে করব? আমরা যাব ডিজাইনে, ডিজাইন থেকে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ফন্ট, এই ফন্টের ড্রপ ডাউন বাটনে আমরা ক্লিক করব। এই ড্রপ ডাউন বাটনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের ফন্ট কিন্তু আছে। এখান থেকে যদি আপনি একটু স্ক্রল করে নিচে যান, এখানে বিভিন্ন ধরনের ফন্ট আপনি দেখতে পাবেন। যেমন আপনি যদি এটা ব্যবহার করতে চান তাহলে আপনি এটা এখানে ক্লিক করবেন, আপনি দেখতে পাচ্ছেন ফন্টের লুকটি চেঞ্জ হয়ে গিয়েছে। আবার আপনি যদি এটা ব্যবহার না করে অন্য কোনো ফন্ট ব্যবহার করতে চান, যেমন আমি এখান থেকে এরিয়াল ব্ল্যাক এই ফন্টটি আমি চুজ করলাম, তাহলে কিন্তু ফন্টের ডিজাইন চেঞ্জ হয়ে গেছে। বা আরও যদি কোনো ফন্ট আপনি নিতে চান, তা আপনি ধরেন এইটি নিলেন, তাহলেও কিন্তু ফন্টের ডিজাইন এখান থেকে চেঞ্জ হয়ে গেছে। তারপর হচ্ছে ইফেক্ট, এখান থেকে চাইলে আপনি যে কোনো ইফেক্ট এখান থেকে ব্যবহার করতে পারেন। তো আমরা থিম নিয়ে আলোচনা করলাম, এবার আমরা আলোচনা করব ব্যাকগ্রাউন্ড নিয়ে। ব্যাকগ্রাউন্ডের প্রথম অপশনটি হচ্ছে ব্যাকগ্রাউন্ড স্টাইল। তো আমরা প্রথমে ব্যাকগ্রাউন্ড স্টাইলে ক্লিক করব। ক্লিক করে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের স্টাইল কিন্তু আছে। আমি যদি এই স্টাইলটি সিলেক্ট করি তাহলে দেখতে পাচ্ছেন আমার এই স্লাইডের ডিজাইন কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। এবার আসেন আমরা যদি এখানে আরও কোনো স্টাইল নিজেদের মতো ব্যবহার করতে চাই তাহলে আমরা কি করব, ব্যাকগ্রাউন্ড স্টাইলে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফরম্যাট ব্যাকগ্রাউন্ড এই অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে একটি পপ আপ চলে আসছে। এখান থেকে আপনি দেখেন সলিড ফিল্ড রাখতে পারেন, গ্রেডিয়েন্ট ফিল্ড রাখতে পারেন, পিকচার ও টেক্সচার রাখতে পারেন, প্যাটার্ন ফিল্ড রাখতে পারেন, যে কোনো ফিল্ড আপনার ইচ্ছা মতো রাখতে পারেন। আপনি যেখানে সলিড ফিল্ড রাখেন তাহলে এই যে সলিডে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে কালার আপনি চেঞ্জ করতে চাইলে এই যে কালারে আপনি ক্লিক করে দিবেন। আপনি যে কোনো কালার এখান থেকে নিতে পারেন, আপনার প্রয়োজন মতো আপনি এখান থেকে যে কোনো কালার ব্যবহার করতে পারেন। তা আপনি যদি গ্রেডিয়েন্ট নিতে চান তাহলে এই যে গ্রেডিয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথেই আপনি দেখতে পাচ্ছেন এখানে কিছু বৈশিষ্ট্য কিন্তু চলে আসছে। এখান থেকে যে আপনি প্রিসেট কালার, অর্থাৎ এখান থেকে আপনি নিজেদের ইচ্ছা মতো, অর্থাৎ ডিফল্ট কিছু কালার দেওয়া আছে, এখানে ডিফল্ট কিছু কালার দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে ডিফল্ট কালার ব্যবহার করতে পারেন। এখান থেকে এই কালারের স্টাইলগুলো আপনার কি ধরনের হবে, সেটি লিনিয়ার হবে নাকি রেডিয়াল হবে নাকি রেক্টাঙ্গেল হবে, পাথ হবে। আপনি যদি লিনিয়ার ব্যবহার করেন তাহলে এটি লিনিয়ার দেওয়া আছে, আপনি যদি রেডিয়াল ব্যবহার করতে চান তাহলে কিন্তু সেটি রেডিয়াল হয়ে যাচ্ছে। আপনি যদি সেটিকে রেক্টাঙ্গেল ব্যবহার করতে চান তাহলে সেটি রেক্টাঙ্গেল আকার ধারণ করবে। তো আপনি যদি সেটিকে পাথ হিসাবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু সেটি পাথ হিসাবে দেখা যাবে। তো আপনি যেভাবে ইচ্ছা সেভাবেই কিন্তু সেটিকে ব্যবহার করতে পারেন। তো আমি সেটিকে লিনিয়ার রেখে দিচ্ছি।
তারপর হচ্ছে ডাইরেকশন, সেটি ডাইরেকশনটা কীভাবে কোন দিকে হবে। আমরা যদি সেটিকে উপরের কর্নারে গাঢ় রাখতে চাই তাহলে কিন্তু আমরা এটি দিব। এখান থেকে আপনারা আপনাদের প্রয়োজন মতো ক্লিক করে করে দেখবেন কোনটি আপনাদের স্লাইডের জন্য উপযোগী। আপনার যে কাছে যেটি ভালো লাগবে সেটি এখান থেকে ব্যবহার করতে পারেন। তাছাড়াও আপনারা এখান থেকে কিন্তু কাস্টমভাবে স্লাইডের কালার পরিবর্তন করতে পারেন। এখানে যে বারগুলো আছে এই বারগুলো আপনি সিলেক্ট করলেন, যেমন আমি প্রথম বারটি সিলেক্ট করলাম, সিলেক্ট করে আপনারা দেখতে পাচ্ছেন যে কালার, এই কালারে গেলাম, কালারে গিয়ে যদি আমি এই কালারটি এখানে সিলেক্ট করি আপনারা দেখতে পাচ্ছেন এই পাশের কালারটি কিন্তু, এই যে এই পাশের কালারটি কিন্তু ব্লু হয়ে গিয়েছে। এবার আমি যদি চাই একবারে শেষেরটি সিলেক্ট করি, শেষেরটি সিলেক্ট করে যদি আমি এখান থেকে ব্ল্যাক কালার সিলেক্ট করি তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই সাইডের কালারটি কিন্তু ব্ল্যাক হয়ে গিয়েছে। এবার যদি এখান থেকে আপনি ব্রাইটনেস বাড়াতে বা কমাতে চান তাহলে সেটিও পারেন। এখান থেকে যে ট্রান্সপারেন্সি কমাতে চান বা বাড়াতে চান আপনাদের ডিজাইনের প্রয়োজনে চাইলে আপনারা সেটিও করতে পারেন। আমি আর আলোচনা দীর্ঘায়িত করছি না। এভাবে আপনারা গ্রেডিয়েন্ট ফিল নিজেরা এই যে প্রত্যেকটি বার আছে প্রত্যেকটি বারের মধ্যে ক্লিক করে করে আপনারা কালার দিবেন, ব্রাইটনেস বাড়াবেন কমাবেন বা ট্রান্সপারেন্সি একটু বাড়াবেন কমাবেন, এভাবে ক্লিক করে করে নিজেরা ব্যবহার করবেন, নিজেরা কাজ করবেন। যত বেশি কাজ করবেন ততই আপনাদের কাজ আরও পারফেক্ট হবে। তারপরে হচ্ছে কি এই যে পিকচার বা টেক্সচার ফিল, এখান থেকে যদি আপনি কোনো টেক্সচার দিতে চান তাহলে এখান থেকে যে কোনো টেক্সচার আপনি দিতে পারেন। এখান থেকে আপনি টেক্সচার বা পিকচার আপনি সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওই যে ড্রপ ডাউন টেক্সচারের ড্রপ ডাউন আপনি ক্লিক করেন, এখানে বিভিন্ন ধরনের টেক্সচার কিন্তু দেওয়া আছে। আপনি যদি এটা দিতে চান তাহলে এটাও দিতে পারেন, আপনি যদি এখান থেকে এটি সিলেক্ট করতে চান তাহলে এটিও সিলেক্ট করতে পারেন। আপনার কাছে যেটি ভালো লাগে সেটি কিন্তু এখান থেকে দিতে পারেন। তারপর হচ্ছে প্যাটার্ন ফিল, আপনি যদি প্যাটার্ন দিতে চান তাহলে কিন্তু এখানে এই যে প্যাটার্নে ক্লিক করে এখানে বিভিন্ন ধরনের প্যাটার্ন আছে, আপনি এখান থেকে প্যাটার্ন যে কোনো প্যাটার্ন আপনি ব্যবহার করতে পারেন, আপনাদের প্রয়োজনে যে কোনো প্যাটার্ন আপনি ব্যবহার করতে পারেন। এবং সেটি যদি আপনি একটি স্লাইডে রাখতে চান তাহলে এখানে ক্লোজ দিয়ে দেবেন, আর যদি অল স্লাইড সবগুলো স্লাইডে যদি আপনি এটি দিতে চান তাহলে অ্যাপ্লাই টু অল এখানে ক্লিক করবেন। তো আমি সবগুলোতে দিতে চাচ্ছি না, আমি শুধুমাত্র এই স্লাইডেই দিতে চাইতেছি। তো এখানে আমি ক্লোজে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন এটার ইয়ে কিন্তু লুক চেঞ্জ হয়ে গেছে। ব্যাকগ্রাউন্ড স্টাইলের পরে আছে হাইড ব্যাকগ্রাউন্ড গ্রাফিক্স। আপনি যদি ব্যাকগ্রাউন্ডের গ্রাফিক্সগুলো হাইড করে রাখতে চান তাহলে যে হাইড ক্লিক করে দিবেন। আমরা এই ব্যাকগ্রাউন্ড স্টাইলে ক্লিক না করেও ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করতে পারি। আপনারা দেখছেন যে ব্যাকগ্রাউন্ডের পাশে একটি ড্রপ ডাউন আছে, এখানে যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমরা পূর্বের যে পপ আপটি দেখছিলাম সেটি এখানে ওপেন হয়ে যাবে। এখান থেকেও আপনারা চাইলে এই সলিড কালার, গ্রেডিয়েন্ট কালার বা টেক্সচার যা ইচ্ছা আপনারা এখানে দিতে পারেন। তো সম্মানিত দর্শকবৃন্দ, এই ছিল আমাদের Design menu নিয়ে আলোচনা। আশা রাখি আপনাদের কাছে এই টিউটোরিয়ালটি ভালো লেগেছে। এই টিউটোরিয়ালটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে অবশ্যই টিউটোরিয়ালটি আপনাদের বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সাথে সেটি শেয়ার করে দিবেন, তাহলে তারাও আপনাদের মতো উপকৃত হবে। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের এই চ্যানেলে পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের পূর্ণাঙ্গ সমাধান দেওয়া আছে এবং দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের ক্লাস চলমান আছে। আমরা প্রতি রবি, মঙ্গল ও বৃহস্পতিবার বিকাল 5টা 45 মিনিটে দ্বিতীয় শ্রেণীর প্রাথমিক গণিত বিষয়ের ক্লাস আপলোড করে থাকি। আপনার সন্তান যদি পঞ্চম বা দ্বিতীয় শ্রেণীতে পড়ে থাকে তাহলে তাদের জন্য আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং আমি বিশ্বাস করি আমাদের এই ক্লাসগুলো তাদের জন্য একটু হলেও উপকারে আসবে। তাই সম্মানিত দর্শকবৃন্দ, আমি আপনাদের সবিনয়ে অনুরোধ করব আপনাদের সন্তানের জন্য হলেও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করব সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে এবং আপনাদের সন্তান ক্লাসে জয়েন করতে সহজ হবে এবং কোনো ক্লাসই তার মিস হবে না। সম্মানিত দর্শকবৃন্দ, আমাদের সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।